চিটাগং নেন না তো আমাকে, আমি কি করবো বলে না, বাট না, Chittagong, see, I thought I must tell যে the way they played cricket, এই specially this team, nobody expected যে তারা ফাইনাল উঠবে। ইভেন আমিও, I was very surprised, but with the capacity whatever they had, ওরা, I thought they overachieved. ওরা ফাইনাল খেলাটা was an overachievement. That's a compliment, that's not a anything bad, but I thought they should be extremely proud of uh, what they have achieved. Finally, it's a game, it can go anyway. আজকে ওরাও জিতে যেতে পারতো, but through out the tournament যেভাবে ওরা খেলেছে, they should the management, the players should get a lot of credit. They played unbelievable cricket. না না, ভেরি গুড কোয়েশ্চেন, কারণ আমার কাছে মনে হয় যে এই যে এত কষ্ট করে একটা ফ্যান বেস তৈরি করেছি আমরা, আর এই জিনিসটাই কিন্তু ফার্স্ট বিপিএল থেকে সবাই চাইছো যে একটা ফ্র্যাঞ্চাইজের একটা ফ্যান বেস ক্রিয়েট হোক। এখন আপনি যদি আইপিএলের সাথে, আমি আইপিএলের উদাহরণ একটা দিই, দেখেন ওই নিয়মটা কোনো সময় চেঞ্জ হয় না। ওই যে কোর প্লেয়ার্সরা কিন্তু সবসময় ওই টিমগুলোয় রয়ে যায়। হ্যাঁ, ঠিক আছে যে তিন বছরের সার্কেল শেষ হয়ে গেছে, আরও পাঁচ বছরের সার্কেলটা আসবে, বাট এই ফ্র্যাঞ্চাইজিগুলোকে ওর কোর প্লেয়ারকে রিটেন করার অপশানটা অবশ্যই দেওয়া উচিত। হ্যাঁ, রিটেন যদি আপনি একটা করেন তাহলে তো আপনার পুরা এতদিন ধরে যে জিনিসটা আপনি গড়ে তুলেছেন পুরো জিনিসটা নষ্ট হয়ে যাবে। অ্যাটলিস্ট যদি পাঁচটা, ছয়টা বা চারটা, মিনিমাম অফ ফোর যদি রিটেন করার সুযোগটা দেয়, তাহলে হবে কি, ওই যে ফ্যান বেসটা তৈরি হয়েছে এটা আরও গ্রো করবে, প্লেয়াররাও ওই ফ্র্যাঞ্চাইজিতে খেলতে কমফোর্টেবল ফিল করে। So I really really hope যে যখন এই নিয়মকানুনটা ওনারা করবেন নেক্সট ইয়ারের জন্য, এই জিনিসটা যেরকম ওনারা মাথায় রাখুন। এখন প্রবলেম যে জিনিসটা হয়ে যায় যে ওনার্স চেঞ্জ হয়ে যায়, let's say চিটাগংয়ের এই বছর একটা ওনার্স, নেক্সট ইয়ার আরেকটা ওনার্স, বাট এটাতেও টিমটা তো একই থাকতেছে, টিমের প্লেয়াররাও তো একই থাকতেছে। সো ওনার চেঞ্জ হোক বা না হোক, অন্য কেউ আসুক না আসুক, কেউ যদি চিটাগংয়ে রিপ্রেজেন্ট করে থাকে, they should be allowed to retain from their squad. And তাদের যদি ইচ্ছা হয় যে রিটেনই করবে না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, বাট জাস্ট ওনার চেঞ্জ হয়ে যাওয়ার কারণে অন্য টিমগুলো সাফার করবে, that is not right. So আমার কাছে মনে হয় at least minimum of six প্লেয়ার্সকে রিটেনশনশিপ যদি দেয়, তাহলে এই ধরনের ফ্যান বেস আপনারা যা দেখছেন এটা আরও গ্রো করবে। না, আমি I was very clear, I was very very clear and I told this, এই জিনিসটা আমি আমার ওনারকেও বলছি, because Jimmy নিশামকে আমাদেরকে সাউথ আফ্রিকার থেকে ফ্লাই করে নিয়ে এসে ওর ম্যাচ পেমেন্ট দিয়ে ওকে খেলাইতে হইতো। আমি এই জিনিসটা আগেই বলছি, হিজ মানে ও আসতেছে if there is some injury issues in the team, because আপনাকে জিনিস ভাবতে হবে, আমাদের যে স্কোয়াডটা ওভারসিজ স্কোয়াডে একজন আছে, একজন ফাস্ট বলার, যদি কোনো ব্যাটসম্যান বা কোনো অলরাউন্ডারের ধরেন কালকের ট্রেনিংয়ে বা আজকে সকালের ওয়ার্ম আপে কারো যদি কোনো ব্যথা লাগতো, আমার কেউ ছিল না রিপ্লেস করার জন্য। So I needed someone and he was a Great, great option. Again, he deserves to play in any team, specially in B P L. ও যে কোনো টিমে খেলতে পারে, বাট আমার কাছে মনে হয় যে যে প্লেয়ারগুলো সাত আটটা ম্যাচ ধরে খেলছে, understands the wicket and the opponent, because এদের সাথে আমাদের তিনটা খেলা হয়েছে খুবই শর্ট টাইমে, and the winning combination, everything. I I was very clear in my mind that I am not going to change it. আমি অ্যাকচুয়ালি জিমি নিশামকে এটা কালকেই বলে দিয়েছিলাম যে you not going to play.
But রিশাদের দুটো ছক্কার আগে কি, মানে তখন কি চলছিল আপনার মাথায়?
না না তখন একটু ভয় পাইছিলাম, স্পেশালি রিয়াদ ভাই যখন আউট হয়, যখন নবী আউট হয়ে যায় লাস্ট বলে, because এক ওভারে আট run, Rishad is there and then then the bowlers. হ্যাঁ, নয় নাম্বার দশ নম্বরে কারে পাঠাবো এটাই বুঝতেছিলাম না, because ওরাও বলতেছিল যে ওরা পাঠা, ওরা পাঠা, ঠিক আছে, ওদের অবস্থা এরকম। But I thought that first six was a game changer, because যদি পনেরো রান লাগতো, this could have been very different. And then first ball is six on the sec- uh, last over was again very different. So, uh, and that is one of the main reason uh, রিশাদকে আমাদের সবসময় ব্যাক করা। Yes, with his bowling is obviously, but ওর ব্যাটিংটা is also very important. দেখেন, I have won the trophy twice. আপনি হৃদয়ের কথা যদি চিন্তা করেন, I think he has played two or three finals, he hasn't won a trophy. Shanto is also quite similar. Uh, for them, this trophy means lot more than me. Uh, for them, uh, it means lot more, and Rishado. So আমার কাছে মনে হয় at least I would I could have given them that much of respect যে ওই জিনিসটা ওরা নিজের হাতে তুলুক। শান্তর ব্যাপারে বলি, again, national team captain, one of the top players in the country, uh, didn't get too much opportunity because of my combination. But again, আমি কথাটা কয়েকদিন আগেও বলেছি, his attitude towards the team, towards the game was absolutely phenomenal. Um, I, I know it was very difficult, it is very, very difficult for him to uh, not to play, but ও ওই জিনিসটা শো করে নাই and that made uh, our life easy.